মানসিকতার গভীরতা এমন এক অভ্যন্তরীণ শক্তি যা চোখে দেখা যায় না, অথচ সেই অদৃশ্য শক্তি মানুষের জীবনের দিক নির্ধারণ করে। চেষ্টা তো সবাই করে, কেউ কম কেউ বেশি, কিন্তু সবাই তো সফল হয় না। এই পার্থক্যটা তৈরি হয় মনের ভেতরে থাকা এক অদেখা গঠন থেকে, যাকে বলে মানসিকতা। জীবনকে দেখা, বোঝা এবং সামলানোর ভেতরের পদ্ধতি। এই মানসিকতা যদি স্থির, স্পষ্ট ও দৃঢ় হয়, তাহলে কোনো বাধা, কোনো হেরে যাওয়া মানুষকে থামিয়ে রাখতে পারে না। বরং যতবার পরিস্থিতি ভেঙে দেবে, ততবার সে নিজেকে নতুনভাবে গড়বে। মানসিকতা হচ্ছে সেই জায়গা যেখান থেকে সমস্ত সিদ্ধান্ত উঠে আসে। তুমি কিভাবে ভাবছ সেটাই ঠিক করে দেবে তুমি কিভাবে পদক্ষেপ নেবে। একটি দুর্বল মানসিকতা যে কোনো সমস্যা দেখলেই পিছিয়ে যেতে চাইবে, আর একটি শক্তিশালী মানসিকতা সেই সমস্যার মাঝেই সুযোগ খুঁজবে। মানসিকতা এই দৃষ্টিভঙ্গিই বদলে দেয়। যেখানে কেউ একজন ভয় পেয়ে থেমে যায়, সেখানে আরেকজন সেই ভয়টাকেই চ্যালেঞ্জ মনে করে এগিয়ে যায়। অথচ দুইজনের চেষ্টা একই রকম হতে পারে, ঘামও একই রকম ঝরতে পারে, কিন্তু একজন সরে যায়, আরেকজন জিতে যায়। এই ব্যবধান তৈরি হয় চিন্তার কাঠামো থেকে। এই পৃথিবীতে প্রতিযোগিতা অনেক বেশি, কঠিন বাস্তবতা প্রতিনিয়ত সামনে এসে দাঁড়ায়। অনেক সময় চেষ্টার পরেও ফল পাওয়া যায় না। তখনই বোঝা যায় শুধু চেষ্টা করলেই সব পাওয়া যায় না। যখন পরিস্থিতি ভেঙে দিতে আসে, তখন শুধু চেষ্টা না, দরকার হয় সেই মানসিক শক্তির, যা বলে আরও একবার উঠে দাঁড়াও। অনেকেই সেই সময় হাল ছেড়ে দেয়, কারণ তাদের ভেতরের বিশ্বাস দুর্বল হয়, আত্মসম্মান ভেঙে যায়। চেষ্টা ছিল, ইচ্ছাও ছিল, কিন্তু মানসিক কাঠামো ছিল না যার উপর দাঁড়িয়ে থাকা যায়। মানসিকতা একমাত্র জিনিস যা নিয়ন্ত্রণ করতে পারলে তুমি নিজের জীবনকেও নতুন রূপ দিতে পারবে। চেষ্টা তুমি বাইরে থেকে করো, কিন্তু মানসিকতা তৈরি হয় ভেতরে। আর জীবনে স্থায়ী পরিবর্তন আনতে হলে ভেতর থেকেই পরিবর্তনের শুরু করতে হয়। তোমার মানসিকতা যদি নেতিবাচক চিন্তা, হীনমন্যতা, আতঙ্ক বা অনিশ্চয়তায় তৈরি হয়, তাহলে তুমি যত চেষ্টাই করো তার ফলাফল হবে অস্থির, দুর্বল, অসম্পূর্ণ। কিন্তু তোমার মানসিকতা যদি হয় স্থিতিশীল, আত্মবিশ্বাসী এবং স্বচ্ছ, তাহলে যে কোনো চ্যালেঞ্জের মুখে তোমার ভেতর থেকেই উঠে আসবে জেতার শক্তি। তুমি যেভাবে নিজের সঙ্গে কথা বলো, সেটাই বলে দেয় তুমি কোথায় পৌঁছাবে। এই আত্মকথন যদি হয় সাহসের, আত্মবিশ্বাসের আর ধৈর্যের, তাহলে সামনে যত বাধাই থাকুক না কেন, তুমি সেই পথের মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারবে। চেষ্টা শুধু বাহ্যিক পরিশ্রমের প্রকাশ, কিন্তু মানসিকতা হচ্ছে সেই অভ্যন্তরীণ ভাষা যা প্রতিদিন তোমাকে প্রভাবিত করে। সেটি যদি ঠিক না থাকে, তাহলে তোমার পরিশ্রমও সঠিক পথে যেতে পারবে না।
অনেক সময় মানুষ মনে করে সফল হতে গেলে সব সময় পরিশ্রম করতে হবে, ঘুম বাদ দিতে হবে, নিজেকে নিংড়ে ফেলতে হবে। অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা তারা উপেক্ষা করে, নিজের চিন্তাভাবনার গঠন। যদি তোমার মানসিক কাঠামো সঠিকভাবে তৈরি না হয়, তাহলে এইসব চেষ্টাই একসময় তোমাকে ক্লান্ত করে দেবে, হতাশ করে দেবে, আর তুমি একসময় হার মেনে নেবে। কিন্তু যদি মানসিকতা শক্তিশালী হয়, তাহলে সেই ক্লান্তির মধ্যেও তুমি নিজের ভবিষ্যতের আলো খুঁজে পাবে। মানসিকতা শুধু সাহস দেয় না, মানসিকতা বুঝিয়ে দেয় কখন থামতে হবে, কখন চালিয়ে যেতে হবে, কখন ফিরে তাকাতে হবে, আর কখন নিজের দিক পাল্টাতে হবে। এই দিক নির্দেশনা কোনো বাইরের মানুষ দিতে পারে না, কারণ সেটি তৈরি হয় নিজের ভেতরের বোঝাপড়া থেকে। একটা সঠিক মানসিকতা অনেক সময় তোমাকে এমন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, যা বাইরে থেকে বিপরীত মনে হলেও তোমার দীর্ঘমেয়াদী অগ্রগতির জন্য সঠিক হবে। চেষ্টা দিয়ে তুমি কাজ শুরু করতে পারো, কিন্তু মানসিকতা বলে দেয় সেই কাজটা কতদূর যাবে। একরকম মানুষ আছে যারা একবার ব্যর্থ হলে সেটা মেনে নেয়, আরেক দল মানুষ আছে যারা ব্যর্থতাকে বিশ্লেষণ করে দেখে। এই দ্বিতীয় দলের মানুষের ভেতরেই গড়ে ওঠে এমন মানসিকতা যা ভবিষ্যতের পথ খুলে দেয়। এই বোঝাপড়া কখনো বাইরের থেকে শেখানো যায় না, এটা ধীরে ধীরে তৈরি করতে হয়, অভিজ্ঞতা, ভুল উপলব্ধি এবং মনের ভেতরের যন্ত্রণার মধ্য দিয়ে। মানসিকতার মধ্যে এমন এক সূক্ষ্ম সংবেদন থাকে যা মানুষকে নিজের সীমার বাইরে নিয়ে যেতে পারে। সেটি বোঝে কখন নিজের ভয়কে সম্মুখে দাঁড় করাতে হবে আর কখন নিজেকে একটু সময় দিতে হবে। এই সংবেদন তৈরি হয় দীর্ঘ সময় ধরে নিজের অনুভব, প্রত্যাখ্যান, ছোট ছোট পরাজয় আর অভিজ্ঞতার গভীরতা থেকে। যখন কেউ এই মানসিক অবস্থান তৈরি করতে পারে, তখন সে বুঝে যায় প্রত্যেকটি পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নয়, কিন্তু প্রতিটি প্রতিক্রিয়াই তার হাতে। আর ঠিক এখান থেকেই মানুষ নিজের বাস্তবতাকে নতুনভাবে লিখতে শেখে। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসবে যেখানে নিজেকে হারিয়ে ফেলার মতো পরিস্থিতি তৈরি হবে। চারপাশে যখন কেউ থাকবে না, তখন একমাত্র মানসিকতাই বলে দেবে কতটা ধৈর্য ধরে থাকতে হবে, কতটা নিজের ভিতর ঝুঁকে দেখতে হবে। অন্যের কথায় নয়, বাইরের প্রশংসায় নয়, বরং নিজের অনুভবের গভীরতাতেই মানুষ বুঝতে পারবে তার চলার পথটা শেষ হয়ে যায়নি, বরং এখান থেকেই নতুন করে শুরু হতে পারে। এমন ভাবনা একদিনে আসে না, কিন্তু এই ভাবনাই বলে দেয় তুমি কতটা দূর যেতে পারবে। মানসিকতা কখনো লক্ষ্য তৈরি করে না, কিন্তু লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে যেসব অভ্যন্তরীণ যন্ত্রণা পার হতে হয়, সেগুলোর ভার মানসিকতাকেই নিতে হয়। বাইরের সমস্যাগুলো যতটা না ক্লান্তিকর, তার চেয়েও বেশি কঠিন হয় নিজের মনে তৈরি হওয়া দ্বিধা, ভয়, অনিশ্চয়তা। এইসব মানসিক প্রতিকূলতা যেদিন কেউ চিনে নিতে পারে, সেই দিন থেকে তার চেষ্টা ফল দিতে শুরু করে। কারণ তখন সে শুধু কাজ করছে না, সে নিজের চিন্তার বাঁধ ভেঙে এগোচ্ছে।
এই বাঁধ না ভাঙলে যত চেষ্টা করো না কেন তা সীমাবদ্ধ রয়ে যাবে। মানসিকতা তৈরি হয় একদিনে নয়, এবং এটি চাইলেই বদলে ফেলা যায় না। এটিকে প্রতিদিন একটু একটু করে তৈরি করতে হয়। যেমন কেউ প্রতিদিন শরীরচর্চা করে শরীর গঠন করে, তেমনি প্রতিদিন নিজের চিন্তা বিশ্লেষণ করে, ভুল স্বীকার করে, নিজেকে প্রশ্ন করে মানসিকতার কাঠামো তৈরি করতে হয়। কেউ যদি নিজের মধ্যে থাকা ভুল ধারণা, অপ্রয়োজনীয় ভয় আর হীনমন্যতা চিনে না নিতে পারে, তাহলে তার সমস্ত চেষ্টা একসময় তার বিরুদ্ধেই দাঁড়িয়ে যাবে। চেষ্টা তখন তাকে এগোতে দেবে না, বরং নিজেই তার বাধা হয়ে দাঁড়াবে। অনেক সময় মানুষ ভাবে, ভাগ্য যাদের পক্ষে তারাই সফল হয়। কিন্তু তারা ভুলে যায়, ভাগ্য বলে কিছুই নিয়ন্ত্রণে আসে না। যা নিয়ন্ত্রণে আসে তা হল নিজের মানসিক প্রস্তুতি। জীবন যখন কঠিন হয়ে যায়, তখন একমাত্র সেই মানুষরাই টিকে থাকে যারা আগেই মানসিকভাবে তৈরি থাকে। তারা জানে প্রতিটি ধাক্কা তার জন্য নতুন একটা শিক্ষা নিয়ে আসবে। তারা জানে একটা দরজা বন্ধ হলে অন্যটা খোলার জন্য অপেক্ষা করছে। এই বিশ্বাস মানসিকতার অংশ, এটি অলৌকিক কিছু নয়, বরং দীর্ঘ অভিজ্ঞতার রূপ। তুমি চাইলেই নিজেকে বদলে ফেলতে পারবে, যদি তুমি নিজের ভেতরের মানসিক অবস্থানটাকে প্রশ্ন করতে শেখো। সেই প্রশ্নগুলো হবে, আমি যা ভাবছি তা কি বাস্তব? আমি যে ভয় পাচ্ছি তার ভিত্তি কতটা যুক্তিযুক্ত? আমি বারবার হেরে যাচ্ছি কেন? সেখানে আমার চিন্তাধারায় কি সমস্যা আছে? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই তুমি নিজের মানসিকতার গভীরে পৌঁছাতে পারবে। তখন তুমি বুঝতে পারবে, চেষ্টা তো করেছ আগেও, কিন্তু এবার যা বদলেছে তা হল তোমার দৃষ্টিভঙ্গি। মানসিকতা কখনো বাহ্যিক তাগিদে তৈরি হয় না। এটি আসে যখন তুমি নিজের ভুল চিনতে শেখো, নিজের সীমাবদ্ধতাকে মেনে নাও এবং সেই সীমা থেকে বেরিয়ে আসার ইচ্ছা তৈরি করো। মানসিকতা সেই জায়গা যেখানে মানুষ নিজেকে নতুন চোখে দেখতে শুরু করে। তখন সে আর শুধু চেষ্টা করে না, বরং চেষ্টা করে বুদ্ধিমত্তার সঙ্গে, ধৈর্যের সঙ্গে এবং আত্মবিশ্বাসের সঙ্গে। এমন মানসিক গঠন তাকে এমন পথ দেখায় যা আগে চোখের সামনে থাকলেও সে দেখতে পায়নি। মানসিকতা এবং মনস্তত্ত্বের এই সংযোগ জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করে। যখন মানুষ খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যায়, তখনই তার মানসিকতার প্রকৃত শক্তি বেরিয়ে আসে। এটি এমন একটি শক্তি যা ভেতর থেকেই কাজ করে, যা কেবল চেষ্টার সীমা না পেরিয়ে তার অস্তিত্বকে চ্যালেঞ্জ করে এগিয়ে নিয়ে যায়। জীবন যখন আরামদায়ক থাকে না, তখনই আসল পরীক্ষাটা হয়। তখন আমরা বুঝতে পারি যে মানুষ মানসিকভাবে শক্ত, সে কোনো অঘটন বা প্রতিকূল পরিস্থিতির সামনে মাথা নত না করে তার পথ অব্যাহত রাখে। তবে এই মানসিক শক্তি পাওয়া এত সহজ নয়।
এটি একটি প্রক্রিয়া। এটি সেই মানসিক কাঠামো যা অনেক কষ্ট, চ্যালেঞ্জ এবং সময়ের মধ্যে গড়ে ওঠে। যখন মানুষ তার জীবনের বাস্তবতাগুলো বুঝে নিয়ে সেই বাস্তবতাকে মেনে নেয়, তখন তার মানসিকতার পরিবর্তন শুরু হয়। এটা মোটেও কিছু একদিনে হয়ে যাওয়া ঘটনা নয়, বরং বহুদিন ধরে মানুষের ভেতর থেকে চিন্তাভাবনার পরিবর্তন, নিজেকে উপলব্ধি এবং জীবনের অনুকূল অবস্থা তৈরি করার একটি ধারাবাহিক প্রক্রিয়া। মানুষ যখন ধীরে ধীরে নিজেকে জানে, তখন সে জানে কোথায় থামতে হবে, কোথায় আরেকটি সুযোগ সৃষ্টি করতে হবে, কোথায় শান্ত থাকতে হবে এবং কোথায় সাহসী সিদ্ধান্ত নিতে হবে। এই শক্তি আসে মানসিক প্রস্তুতি থেকেই। একটি শক্তিশালী মানসিকতা শুধুমাত্র মনের মধ্যে ইতিবাচক চিন্তা রাখা নয়, এটি হল কঠিন সময়কে সামলানোর ইচ্ছা, অসম্ভবকে সম্ভব মনে করার আত্মবিশ্বাস, আর নিজের মনের শক্তি সম্পর্কে অটল বিশ্বাস। মানুষ যখন বুঝে নেয় যে জীবনের রঙিন দিকগুলো জীবনের অন্ধকার দিকের মধ্যে থাকে, তখনই সে প্রস্তুত হয় পরবর্তী ধাপের জন্য। মানসিক শক্তি মানুষকে এগিয়ে নিয়ে যায় এমন অবস্থায় যেখানে সে বারবার হেরে গিয়েও মনের মধ্যে কিছুটা আশার রশ্মি খুঁজে পায়, আর সেই রশ্মির সাহায্যে নতুন করে তার পথ তৈরি করে। তবে এই পথ তৈরির জন্য অবশ্যই আত্মবিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাসও কোনো বাহ্যিক বস্তু নয়, এটি নির্ভর করে কিভাবে তুমি নিজের সীমাবদ্ধতাগুলো পেরিয়ে যাও, কতটা শক্তিশালী মানসিকতা তৈরি করো এবং পৃথিবীর অশান্তি, চাপ ও সংকটের মুখোমুখি হয়ে নিজের বিশ্বাসে অটল থাকে। মানসিকতা শুধু সাফল্য তৈরি করে না, বরং এটি মনের শান্তিও এনে দেয়। যখন তুমি জানো তুমি যা কিছু করতে পারো তা ভালোভাবে, সময়মতো, দক্ষতার সঙ্গে করো, তখন ভেতরে এক শান্তি এবং আত্মবিশ্বাস জন্ম নেয়। এই শান্তি তৈরি হয় কারণ তোমার কাছে জ্ঞানের সাথে একটি সঠিক মানসিকতা থাকে, যা জানে কিভাবে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে শান্তভাবে কাজ করতে হয়, কিভাবে একটি ভালো সিদ্ধান্ত নিতে হয় এবং কিভাবে সমস্ত পরিস্থিতির মধ্যে নিজের মনোযোগ কেন্দ্রীভূত রাখতে হয়। যখন এই শান্তি তৈরি হয়, তখন প্রকৃত অর্থে তুমি এগিয়ে যাও, কারণ তুমি জানো কোথায়, কখন এবং কিভাবে পদক্ষেপ নিতে হবে। এখন এই মানসিক শক্তি একদিকে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এটি বহু ক্ষেত্রে জীবনের আসল অনুপ্রেরণাও হয়ে দাঁড়ায়। মানুষের জীবন যখন একঘেয়ে হয়ে ওঠে, যখন তাকে নানা প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়, তখনই সে নিজের ভিতরে খুঁজে পায় প্রকৃত শক্তি, আত্মবিশ্বাস এবং সংকল্প। তখন সে জানে তার শক্তি কোথায় এবং কিভাবে সেগুলো কাজে লাগাতে হয়। প্রতিটি মানুষের জীবনেই এমন সময় আসে যখন সে কিছু একটা থেকে ফিরে আসার শক্তি খুঁজে পায়, যখন তাকে বারবার ওঠার সিদ্ধান্ত নিতে হয়, যখন তাকে নিজের জগতের ভেতর থেকে নতুন করে সিদ্ধান্ত নিতে হয়।
এই সংকল্পের মাধ্যমে মানসিকতা অতিক্রম করে এক ধরনের আত্মশক্তি তৈরি হয়, যা পরে জীবনে সাফল্যকে অর্জন করার সবচেয়ে বড় উপাদান হয়ে ওঠে। একটি সঠিক মানসিকতা মানুষকে ক্ষমতা দেয় নিজেকে বিশ্বাস করতে। এটা শুধু একটি অনুভূতি নয়, এটি হয়ে ওঠে একটি ক্ষমতা যা মানুষের চোখে অদৃশ্য থাকে, কিন্তু তার কার্যক্রমের মধ্যে প্রতিফলিত হয়। যখন তুমি জানো যে তুমি সঠিক সিদ্ধান্ত নেবে, তুমি মনের মধ্যে দৃঢ়তা রাখবে এবং তুমি নিজের পথ ধরবে, তখন এক ধরনের আত্মবিশ্বাস জন্ম নেয়। আর এই আত্মবিশ্বাস কোনো কিছু দিয়েই কমানো যায় না। তোমার মানসিকতার শক্তি তোমার সামনে দাঁড়িয়ে থাকা প্রতিবন্ধকতাগুলোকেও অতিক্রম করতে সহায়তা করে।